এবার পূর্ব বর্ধমানের পূর্বাস্থলীতে দেখা গেল এক চাঞ্চল্যকর ঘটনা। আধার কার্ডের গুচ্ছ ভাসছে পুকুরে। ঠিক শুনছেন, পুকুরের জলে ভাসছে শত শত আধার কার্ড। স্থানীয় বাসিন্দারা প্রথমে দেখতে পান পুকুরের জলে ভাসছে গুচ্ছ গুচ্ছ আধার কার্ড। খবর ছড়াতেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। উদ্ধার হয় বেশ কয়েকটি বান্ডিল আধার কার্ড, যা এখন পুলিশের হেফাজতে। চলছে তদন্ত, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এতগুলো আধার কার্ড একসঙ্গে এলো কোথা থেকে? কারা এই আধার কার্ডগুলো ফেললো? আর কেনই বা ফেলা হলো ঠিক এই সময় যখন চলছে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া এসআইআর? ঘটনা প্রকাশ্যে আসতেই রাজনৈতিক তরজাও শুরু। বিজেপির অভিযোগ, এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং ভোটার তালিকার বিকৃতির ইঙ্গিত। তাদের দাবি, নির্দিষ্ট গোষ্ঠীর পরিচয় ব্যবহার করে নকল ভোটার তৈরি করা হচ্ছিল। এই কার্ডগুলো বাংলাদেশিদের নকল ভোটার তৈরির চক্রান্তের সঙ্গে যুক্ত। তাই তারা সিবিআই তদন্তের দাবি তুলেছে।